উদ্বোধন হয়েছে।
হাউসফুল। ওইখানে ওই জন্য ব্যবস্থা রেখেছি, ওটা হাউসফুল।
ওদিকে ওদিকে ব্যবস্থা, তাই তো? চারদিকে হাউসফুল, তাই তো?
মানে এই
ইউটিউব বিরিয়ানি দেখতে পাচ্ছ তোমরা। দিদি কেমন আছো? দিদি কেমন আছো?
ভালো আছে।
ভালো আছে? কাকিমা কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে আমরা এখন বিরিয়ানি টেস্ট করব।
চিকেন বিরিয়ানি হচ্ছে এক প্লেট চিকেন বিরিয়ানি 100 টাকা দিয়ে এগ ছাড়া, আর যদি এগ নাও 110 টাকা।
চিকেন, আচ্ছা 110 টাকা, আনলিমিটেড তো?
হ্যাঁ, আনলিমিটেড। হ্যাঁ, আনলিমিটেড।
দেখতে পাচ্ছ আনলিমিটেড। দিদি আজকে উদ্বোধন হয়েছে, তাই তো?
হ্যাঁ, আজকে
আজকে উদ্বোধন হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এক প্লেট দাও তো।
দিচ্ছি, দাঁড়াও একটু, ওখানে একটু বসেছে তো,
হ্যাঁ একদম একদম একদম। আর এখানে বসে খাওয়ারও ব্যবস্থা রয়েছে, তাই তো? আচ্ছা,
ওখানে ওখানে বসেছে, ওখানে লোক আছে।
এখানে বসে খাওয়ারও ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। লোকেশানটা বলে দিই তোমার, এদিক দিকে সোজা হচ্ছে গড়িয়া স্টেশন, আর তার ঠিক অপোজিটেই দেখতে পাচ্ছ তোমরা ইউটিউব বিরিয়ানি, তাই তো? দাদা এখানে রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা।
মগ তো দুটো মগ ছিল তো, ওই একটা ভালো আছে।
দাদা কেমন আছো?
তুমি ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ ভালো।
মগ নিয়ে গেছো তো একটা?
দেখতে পাচ্ছ তোমরা, দাদার সাথে দেখা হয়ে গেল। এই প্রথম দোকানে, তোমার দোকানে এলাম,
আমার মানে আমার প্রথমই দোকান, এই হাউসফুল।
আজকে উদ্বোধন হয়েছে।
ওইখানে ওই জন্য ব্যবস্থা রেখেছি, ওটা হাউসফুল।
ওদিকে ওদিকে ব্যবস্থা, তাই তো? চারদিকে হাউসফুল, তাই তো?
মানে এই খুললাম মানে কিছু মিনিট হলো, মানে বিরিয়ানি শেষ হতে যায়, আবার বসাতে হবে।
বিরিয়ানি
আমাকে মনে আছে তোমাদের ভালোবাসা একটা তাড়াতাড়ি আমাকে ঘরে ঘরে চালাতে হবে।
তোমাদের সবাইকে ইনভাইটেড, জলদি করে আসো ইউটিউবার এরিয়াতে।
আরো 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 কাউন্টার খুলুক তোমার, নতুন নতুন
একদম একদম, আমার ইচ্ছা আছে 3 মাসের মধ্যে বাইপাসে একটা নেবো, আরও ব্রাঞ্চ, পুরো কলকাতা ওয়েস্ট বেঙ্গল পুরো ভর্তি করে দেবো।
কলকাতা আরো ব্রাঞ্চ খুলুক তোমার, দাদা বৌদির মতন একদম একদম একদম
গড়িয়ার মধ্যে প্রথমবার আনলিমিটেড বিরিয়ানি,
ওটাই
আনলিমিটেড বিরিয়ানি, তাই তো?
গড়িয়ার মধ্যে প্রথমবার।
ওটাই ভাই, গড়িয়া নাম্বার ভাই প্রথমবার, এটা বলো, গড়িয়া প্রথমবার চিকেন বিরিয়ানি আনলিমিটেড, চিকেন বলো মটন বলো ফুল আনলিমিটেড।
এই প্রথমবার, তাই তো? দেখতে ফুল আনলিমিটেড, তাই তো?
বসো বসো বসো, জায়গা আছে।
একদম একদম। এ না খেয়ে রয়েছে।
আমি নিজে না খেয়ে ভাই, আমি নিজে না খেয়ে
আরে দেখতে পাচ্ছ তোমরা, ভাই এসছে দাদার বিরিয়ানি খেতে।
না না, আনলিমিটেড হজম করতে হবে তো, ফুল খেতে হবে, পয়সা বসুল করতে হবে তো।
একদম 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 পয়সা উসুল করতে হবে একদম,
7, 8, 10 প্লেট যত প্লেট হবে খাবে।
যত প্লেট হবে, তাই তো?
না খেয়ে এসে তাহলে ভাইটা খেতে হবে, এত ভালো ভাইটা, একটু ফাঁকা হোক, বসে আরামসে খাবে, ঠিক আছে?
একদম একদম
কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থাও আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
একদম একদম।